আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির ফ্লাইট আপডেট নিয়ে চলে এসেছি। আমার পাশে যাকে দেখছেন উনি আজকে ট্রান্সগার্ড কোম্পানিতে যাওয়ার উদ্দেশ্যে আমাদের কাছে এসেছে। তো ভাইজান থেকে ভাইজানের নাম জানবো। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জুবাইর হোসেন,
মোহাম্মদ জুবাইর। সেটা ধরেন। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া?
ঢাকা,
ঢাকাতে। আপনি কোন দেশের ভিসার জন্য এসেছিলেন আমাদের অফিসে?
দুবাইতে।
দুবাইয়ের ভিসার জন্য এসেছেন। অবশেষে কি দুবাইয়ের ভিসাটা পেয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়েছি।
পেয়েছেন। কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
Transgard group,
Transguard কোম্পানির ভিসা পেয়েছেন। তো বাংলাদেশ থেকে কোন এজেন্সি আপনাদেরকে ভিসাটা দিয়েছে?
Metro enterprise,
Matco এন্টারপ্রাইজের মাধ্যমে আপনি দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা পেয়েছেন। আপনার কোম্পানির নাম ট্রান্সগার্ড।
Transguard
আপনার কাজ কি ভাইয়া?
general cleaner,
General cleaner. Duty কয় ঘন্টা?
আট ঘন্টা।
আট ঘন্টা ডিউটি। আপনি কি সকল কিছু সঠিকভাবে জেনে বুঝে যাচ্ছেন?
জি,
আমাদের কোম্পানি থেকে সকল কিছু আপনাকে বেতন যেটা অরিজিনাল পাবেন বলেছে, নিয়ম কানুন সম্পর্কে সবকিছু বলেছে?
হ্যাঁ, সব। হ্যাঁ,
তো যেহেতু ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছেন, ট্রান্সগার্ড কোম্পানি দুবাইয়ের ওয়েল রেপুটেড একটা কোম্পানি, তো নিজের সর্বোচ্চটা দিয়ে সুন্দর একটা ফিডব্যাক দিবেন আমাদেরকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এবং আপনার কাজের মাধ্যমে আপনার পরিচয় দিবেন ওই ওইখানে ইনশাল্লাহ কাজের মাধ্যমে প্রমোশনের সুযোগ করে দিবে এই কোম্পানি, ঠিক আছে? তো যে ঠিকঠাক মতো কাজ করবেন। ভাইয়া, Matco Enterprise থেকে কি যারা যেতে চাচ্ছে প্রবাসে তারা যেতে পারবে, বা আমাদের কাছ থেকে দুবাইয়ের ভিসা নিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ Matco Enterprise থেকে ভিসা নিতে পারবে সহজে।
যাক, আলহামদুলিল্লাহ আপনি নিয়েছেন, খুশি তো?
খুশি
আপনার জন্য দোয়া করি, ঠিকঠাক মতো যে কাজ কাম করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর যদি কোনো কষ্ট দিয়ে থাকি দয়া করে মাফ করে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।